একবার এক ক্লাসরুমের মধ্যে একজন টিচার ঢুকলেন। তিনি ঢুকেই প্রথমেই ব্ল্যাকবোর্ডের উপরে একটা চক দিয়ে লম্বা লাইন টানলেন। লাইনটা টানার পরে তিনি তার স্টুডেন্টদেরকে জিজ্ঞাসা করলেন যে, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো যে এই লাইনটাকে ছোট করতে পারবে? স্টুডেন্টরা তো হো হো করে হেসে উঠল। হেসে উঠে বলল যে, এ আর এমন কি কঠিন কাজ, ওই লাইনটাকে একটু মুছে দিলেই ছোট হয়ে যাবে। তখন টিচার বলল, না, লাইনটাকে মোছা যাবে না, ওটা যেমন আছে তেমনই থাকবে, তারপরেও তোমাদেরকে ছোট করতে হবে। সবাই তো ভাবছে যে কিভাবে ওটাকে ছোট করা যায়, ভীষণ চিন্তায় পড়ে যায়। অনেকক্ষণ থেকে ভাবার পরে কেউ কোনো বুদ্ধি পেল না যে ওই লাইনটাকে কিভাবে ছোট করবে। তখন তাদের টিচার বলল যে, এটাকে কিন্তু আমি ছোট করে দিতে পারি। সবাই বলল, কিভাবে? তখন তাদের টিচার সেই চক নিয়ে ওই লাইনটার নিচেই সেই লাইনটার থেকে বড় একটা লাইন টেনে দিলেন। ওপরের লাইনটা ছোট হয়ে গেল। তখন তাদের স্টুডেন্টরা অবাক হয়ে টিচারের দিকে দেখল, দেখে বলল যে, এটার মানে কি, ওই লাইনটা তো ছোট করা গেল না। তখন তার টিচার বলল, ছোট করা গেল না, নিচের লাইনটা তো বড়, উপরের লাইনটা ছোট, তাহলে এর থেকে তো ওটা ছোট হয়ে গেল, না মুছেই ছোট হলো। এই কথাটার মানে হলো, তুমি বড় হচ্ছ ঠিক আছে, কিন্তু কাউকে নিচে নামিয়ে ছোট করে বড় হতে যেও না।